বর্তমান সময় বাংলাদেশের সবচেয়ে আলোচিত ও জনপ্রিয় অভিনেত্রী শবনম ইয়াসমিন Bubly একের পর এক সিনেমাতে কাজ।
একের করে
পাশাপাশি শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যায় বর্তমানে বাংলাদেশে অনেক নায়কের সঙ্গেই কাজ করে, কিন্তু এবার হুট করে দেখা গেল কলকাতায় গিয়ে এক অভিনেতার সঙ্গে মিষ্টি হেসে ক্যামেরাবন্দি হয়েছেন শবনম ইয়াসমিন Bubly.
তে
হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন তিনি, কেননা সব নায়িকা যখন ঘরে বসে রয়েছেন সেখানে শবনম বুবলিকে দেখা যায় সারা বছরই কোনো না কোনো সিনেমাতে কাজ করেই ব্যস্ত।
তিনি তো
এদিকে বর্তমানে শবনম ইয়াসমিন বুবলিকে একটু বেশি ব্যস্ত থাকতে দেখা যায় বিভিন্ন ফটোশুটের নিত্য নতুন লোক, মাঝে মধ্যে আবার বিভিন্ন প্রোগ্রামে উপস্থিত হন শবনম ইয়াসমিন Bubly.
নিয়ে
সব মিলিয়ে শবনম বুবলিকে দেখা যায় সারা বছর ব্যস্ত সময় পার করছেন, আর প্রতিটি ব্যস্ত সময়ের মাঝে থেকে মাঝে মধ্যে নিত্য নতুন লোকে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন।
ব্যস্ত তিনি
কিন্তু এরই মধ্যে হুট করে দেখা গেল শবনম ইয়াসমিন Bubly বর্তমানে কলকাতায় অবস্থান করছেন, কেননা কলকাতার এক জনপ্রিয় অভিনেতার সঙ্গে শবনম ইয়াসমিন Bubly মধ্যরাতে মিষ্টি হেসে ক্যামেরাবন্দি হয়েছেন।
কল
কি দুর্দান্ত হাসি মুগ্ধ করারই মতো।
তো
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলির এই ফটোটিকে কেন্দ্র করে ভক্তরা মনে করছে শবনম Bubly আবারও ভক্তদের নতুন একটি সুখবর দিতে যাচ্ছে, কেননা শবনম ইয়াসমিন বুবলিকে এর আগে দেখা গিয়েছিল কলকাতায় একটি সিনেমাতে কাজ করেছে, কিন্তু এরই মধ্যে আবারও কলকাতায় গিয়ে এক নায়কের সঙ্গে সেলফিতে ক্যামেরা বন্দি। এই নিয়ে চলছে সোশ্যাল মিডিয়া একের পর এক আলোচনা।
এদিকে
এদিকে জানা গেছে শবনম Bubly নাকি একটি সিনেমাতে ব্যস্ত রয়েছেন তিনি, যে সিনেমাতে শবনম বুবলিকে একাধিক স্টাইলে ক্যামেরার সামনে হাজির হতে দেখা যায়।
যাবে
কেননা এই প্রথম শবনম ইয়াসমিন বুবলিকে একজন খল অভিনেত্রী হিসেবে পর্দায় দেখা যাবে।
হিসেবে।
এর আগে কখনো এরকম লুকে স্টাইলে গেটআপে শবনম বুবলিকে দেখা যায়নি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।